বন্ধুরা স্বয়ং মালক্ষী বলেছেন এবং আমাদের শাস্ত্রেও কষ্ট করে উল্লেখ করা রয়েছে যে এই সময়ে বাড়িতে ঝাড়ুর ব্যবহার করলে হয়ে যাবেন কোটিপতি বন্ধুরা স্বয়ং মালক্ষ্মীর বরদান পেতে এই সময়ে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করু আপনিও রাতারাতি হয়ে যাবেন ধনবান কারণ স্বয়ং মালক্ষ্মী বলেছেন যে এই সময়ে ঘর পরিষ্কার করবে আমি তার বাড়িতে ধন সম্পদ সুখ শান্তিতে ভরিয়ে দেবো তাই বন্ধুরা মাতা লক্ষ্মীর কৃপা লাভ করতে কে চায় না বলুন প্রত্যেকটা ব্যক্তিই চায় তার উপরে যেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি যেন সদা সর্বদাই বিদ্যমান থাকে এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপায় অর্জন লাভের জন্য এমন অনেকেই আছে যারা অনেক প্রকার উপায় বিধি বা টোটকা উপায় উপাচার করে থাকে আর বাস্তু শাস্ত্র মতে এমন একটি শুভ সময়ের কথা বলা হয়েছে যে ওই সময়ে যদি বাড়ি ঘর দুয়ার ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তির জীবনে বা ওই পরিবারে সুখ শান্তি ধন দৌলত ইত্যাদি সবকিছুই প্রাপ্তি হয় কারণ শাস্ত্রে একটি বিশেষ সময়ের কথা উল্লেখ করা হয়েছে যখন মাথা লক্ষ্মী স্বয়ং আমাদের এই ধরাধামে বা ভূমিতে নেমে আসেন আর এই ঝাড়ু বা ঝাঁটাকে মাতা লক্ষ্মীর স্বরূপা বলে চিহ্নিত করা হয়েছে এছাড়াও এমনটা মনে করা হয় যে বাড়ির ভেতর এই সময় ঝাড়ু বা ঝাঁট দেয়া হয় ওই বাড়ির ভেতরে লক্ষ্মীকে আসতেই হয় হ্যাঁ বধুরা আমরা প্রত্যেকেই ঝাড়ুর ব্যবহার করে থাকি কিন্তু সঠিক নিয়মবিধি না মেনে যদি গৃহে ঝাড়ু লাগানো হয় তাহলে অনেক সময় মা লক্ষ্মী কুপিত হন এবং সেই গৃহ ছেড়ে চলে যান ফলে আমাদেরকে সম্মুখীন হতে হয় অর্থনৈতিক কষ্ট পারিবারিক ঝুট ঝামেলা ইত্যাদি বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে বিশেষ কয়েকটি ঝাড়ুর ব্যবহার সম্পর্কিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে পরিগণিত হবে আপনাদের কাছে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন তবে বন্ধুরা তার আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বটনের বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখুন আপনার ওপর আশীর্বাদ বজায় থাকবে বন্ধুরা আজকের ভিডিওটির প্রশ্ন হলো আপনি এই ভিডিওটি কোন শহর বা কোন গ্রাম থেকে দেখছেন আপনার উত্তরটি নিচের কমেন্ট লিখবে তাহলে চলুন বন্ধুরা আমরা সেই সংকেতগুলির কথা বলি এবং আমি আবারও আপনাদেরকে বলছি যে এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক তথ্য সংগ্রহ করতে হয়েছে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বুঝবো যে আমার পরিশ্রম সার্থক হয়েছে বন্ধুরা আমরা প্রথমেই জেনে নেব এই ঝাড়ু বা ঝাঁটা কোন সময়ে দেওয়া উচিত দ্বিতীয়ত ঝাড়ু বা ঝাঁটা দিয়ে কোন উপায় আমাদের করা দরকার বন্ধুরা আমি চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ সঠিক একটা নলেজ দেওয়ার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা যা জেনে রাখা সবার জন্য অত্যন্ত প্রয়োজন বন্ধুরা হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় ভোরের সময়টি বম্ভ মুহূর্ত বা বম্ভ সময় হওয়ার কারণে এই সময়ে দেবদেবীরা আমাদের এই পৃথিবীতে বসবাস করে থাকেন এবং দেবদেবীগণ এই সময়ে ঘুরতে বেরোন বন্ধুরা সকালের সময় যেমন ধরুন ভোর চারটা থেকে সকাল সাতটা পর্যন্ত অর্থাৎ যে সময়ে সূর্য উদয় হয় ওই সময়ে কোনো ব্যক্তি যদি নিজের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় তাহলে লক্ষ্মী স্বয়ং তার বাড়িতে চলে আসেন বিশেষ করে গ্রাম্য এলাকায় এই অভ্যাসগুলি কিন্তু আছে এবং আমরা খুবই ভালো করে জানি যে গ্রামের লোকেরা সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে নিজেদের বাড়ি ঘর দোয়ার উঠান পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় এবং তারা সব সময় হাসি খুশিতে থাকে বেশি সমস্যা শহরের মানুষেরই হয় কারণ তারা সময়ে উঠতে পারেন না ফলস্বরূপ পরিবারে যখন তখন অশান্তি মানসিক চাপ ডিপ্রেশন তথা সব সময় দারিদ্রতা তাদের উপর লেগেই থাকে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝে যাবে ধরুন যারা শহরে বাস করে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই অসুখী তাই বন্ধুরা সূর্য উদিত হওয়ার সাথে সাথে যদি আপনি আপনার ঘর ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেন তাহলে আপনারা অতি অবশ্যই ভালো ফল পাবেন অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পাবেন এছাড়াও আপনি আপনার বাড়ির ভেতরে সুখ আসবে শান্তি আসবে ঐশ্বর্য আসবে আর মাতা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে এসে বসবাস করবেন আর এই কারণেই বলা হয়ে থাকে সকালের সময়টি সব থেকে ভালো সময় হয় আর এই সময়ে যে গৃহিণী বাড়িতে ঝাঁটা বা ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় তার জীবন সুখ শান্তিতে ভরে ওঠে তাকে আর জীবনে দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না বন্ধুরা আমাদের ধার্মিক স্বাস্থ্য ও পৌরাণিক গ্রন্থ অনুসারে কিছু শুভ এবং কথা বলা হয়েছে এবং কিছু পরম্পরায় বলা হয়েছে সুখ সমৃদ্ধি সৌভাগ্যের রাস্তা কোনটি বন্ধুরা এই ঝাড়ু বা ঝাঁটার সঠিক প্রয়োগ সম্বন্ধে কি কি তথ্য জেনে রাখা উচিত সেই বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটি তাই বন্ধুরা আজ আমি আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে বাড়িতে সন্ধ্যা হয়ে যাওয়ার পর ভুলেও বাড়ির মধ্যে ঝাড় বা ঝাড়ু দেবেন না এমনটি করলে আপনি আপনার বাড়িতে থাকা কোন অসুস্থ ব্যক্তির সম্বন্ধে খারাপ সমাচার পেতে চলেছে। এবং তার সঙ্গে বাড়ির ভেতরে নেগেটিভ শক্তির এছাড়াও বন্ধুরা যখন অন্ধকার হয়ে যাবে বা সূর্য অস্ত যাওয়ার পর বাড়ির মধ্যে ভুল করেও ঝাড়ু বা ঝাঁট দেবেন না এমনটি করলে মাতা লক্ষ্মীকে অপমান করা হয় বন্ধুরা কিছু ব্যক্তি তাদের স্বপ্নের মাধ্যমে দেখে যে নতুন ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে বা ঝাড়ু দিচ্ছে এর আক্ষরিক অর্থ হল যে আপনার সঙ্গে ভালো কিছু হতে চলেছে আর আপনি যদি এমন স্বপ্ন দেখে থাকে তাহলে আপনি খুবই তাড়াতাড়ি মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন মায়ের কাছে প্রণাম করে ধন্যবাদ জানান কারণ আপনার ভাগ্য বদলাতে চলেছে আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে সেই সঙ্গে আপনারা প্রচুর প্রচুর অর্থের মালিক হতে চলেছে বন্ধুরা ঝাড়ু বা ঝাঁটা ঘরের বাইরে রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয় সেই সঙ্গে উল্টো করে ঝাঁটা বাড়ির ভেতরে কখনোই রাখবেন না কারণ উল্টো করে রাখা ঝাড়ু বা ঝাঁটা রাখাটিকে শাস্ত্র মতে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় বন্ধুরা আপনার পরিবারে কোনো সদস্য যদি বাইরে যায় তাহলে আপনাকে তা যাওয়ার সঙ্গে সঙ্গে কোনদিনই ঝাড় দেয়া উচিত নয় যদি সেই সদস্য গন্তব্যস্থলে পৌঁছে যায় এবং সেই খবরটি আপনি তা পাওয়ার পরেই তারপরে আপনার বাড়িতে ঝাড়ু বা ঝাড় দিতে পারেন বা যদি সেই ব্যক্তি অনেক দূরে যাচ্ছে তাহলে বাড়ি থেকে বেরোনোর 2-3 ঘন্টা পর আপনারা বাড়ির মধ্যে ঝাড় দিতে পারেন বন্ধুরা ঠিক এই এইরকমই আর একটি বিষয় হলো যে ঝাড়ু বা ঝাড়ার মধ্যে পা দেয়া এটি শাস্ত্র মতে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় কারণ আপনি আপনার বাড়িতে বসবাসকারী সাক্ষাৎ মা লক্ষ্মীকে পা দিয়ে ঠেলে দিচ্ছেন সুতরাং এই প্রকার অশুভ থেকে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে মাতা লক্ষ্মীর কষ্ট না হয় এবং মায়ের অনাদর বা অসম্মান যাতে না হয় বন্ধুরা আমরা ঝাড়ু বা ঝাঁটার সম্মান করে থাকি তাহলে দেখবেন স্বয়ং মালকার সঙ্গে আমাদেরকে দিয়ে দেবেন বন্ধুরা যখনই আপনারা নতুন বাড়ি বানাবেন সেক্ষেত্রে নতুন বাড়িতে পুরানো ঝাড়ু বাড়িতে ঝাড়ু নিয়ে যাওয়া বা ঝাঁটা নিয়ে যাওয়া সেটাকে অশুভ বলে মনে করা হয় তাই বন্ধুরা যখন আপনারা কোন নতুন বাড়িতে প্রবেশ করবেন বা যদি কোনো ভাড়া বাড়িতেও প্রবেশ করেন সেক্ষেত্রেও কিন্তু নতুন ঝাড়ু বা ঝাঁটা নিয়ে প্রবেশ করবেন পুরানো ঝাড়ু বা ঝাঁটা নিয়ে নয় বন্ধুরা যদি হঠাৎ দেখেন আপনার বাড়ির বাইরে কোনো ছোট বাচ্চা ঝাঁট দিচ্ছে কিন্তু আপনি তাকে ঝাঁট দিতে বলে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে যে কোনো অজানা অতিথি আপনার বাড়িতে আসতে চলেছে বন্ধুরা একই সঙ্গে এখানে আরও একটি বিষয় খেয়াল রাখবেন এবং তা হলো যে ঝাড়ু বা ঝাঁটাকে সব সময় লুকিয়ে রাখার চেষ্টা করবেন যেন এই ঝাড়ু বা ঝাঁটার উপর কারোর নজর না পড়ে আর এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা শাস্ত্রে এমনটা মনে করা হয় যে যেভাবে আমরা নিজেদের টাকা পয়সাকে লুকিয়ে গুছিয়ে রাখি ঠিক সেভাবেই ঝাড়ু বা সেইভাবে সহকারে রাখা উচিত কারণ গৃহের মধ্যে ঝাড়ু বা ঝাঁটাটি লক্ষ্মীর স্বরূপা তাই বন্ধুরা ঝাড়ু বা ঝাঁটাটিকে সকলের লোকচক্ষুর আড়ালে রাখা দরকার তাই বন্ধুরা এই বিষয়টি প্রত্যেকেই মাথায় রাখবেন একই সঙ্গে আরো একটি বিষয় মাথায় রাখবে যে আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটিকে কখনো বাড়ির বাইরে বা ছাদে ভুলেও রাখবেন না কারণ বাস্তু শাস্ত্র মতে এমনটা করলে মনে করা হয় সেটা আপনাদের জন্য অত্যন্ত অশুভ বন্ধুরা এমন করলে বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত হারে বৃদ্ধি পায় তাই বন্ধুরা ভুল করেও আপনারা এমন কাজ করবেন না বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত একটি লাভবান উপায় বা ক্রিয়া সম্পর্কে বন্ধুরা যদি কোনো ব্যক্তি এই ঝাড়ু বা ঝাঁটার মধ্যে এই উপায়টি যদি করে থাকে তাহলে সুনিশ্চিত রূপে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে এবং আপনাকে কোনো সময়ে এবং আপনাকে কোনো খারাপ সময়ের সম্মুখীন হতে হবে না বন্ধুরা আপনারা যখনই দেখবেন যে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে বা চিন্তা হচ্ছে বা ক্রমাগত বেড়েই চলেছে ধরুন আপনার বাড়িতে ধন সম্পত্তির ঘাটতি দেখা দিতে শুরু করেছে আপনি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনারা পর্যাপ্ত পরিমাণে অর্থ পাচ্ছেন না তখন আপনারা বাড়িতে একটি নতুন ঝাড়ু বা ঝাঁটা কিনে এনে বাড়ির মধ্যে শ্রদ্ধা ও ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন এবং মাতা লক্ষ্মীর কাছে আপনাকে আপনার মনস্কামনা বলতে হবে এবং তারপর আপনি একটি লাল অথবা সাদা কাপড় সংগ্রহ করে নেবেন কারণ এই দুটি রঙের কাপড়ই কিন্তু টোটকার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং কাপড়টি নেয়ার পর তার ভেতরে নতুন ঝাড়ু বা ঝাঁটাটিকে ভালো করে মুড়িয়ে নিতে হবে তবে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন যে বাইরে থেকে ঝাড়ু বা ঝাঁটাটিকে যেন না দেখা যায় তারপর আপনি আপনার বাড়ির ভেতর এমন একটি বিশেষ জায়গায় রাখবেন যেখানে কোনো ব্যক্তির সেই নজর না পড়ে ওই ঝাড়ু বা ঝাঁটাটিকে যাতে বারবার না সরাতে হয় সেই জায়গাটিতে আপনাদেরকে যথেষ্ট নজর রাখতে হবে এবং মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন যে যতক্ষণ না পর্যন্ত আমার মনস্কামনা পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই ঝাড়ু বা ঝাঁটাটিকে ওখানেই রাখবেন দেখবেন বন্ধুরা আপনার যদি ভক্তি নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে এই উপায়টি করতে পারেন তাহলে আপনারা এক মাসের মধ্যেই আপনার যে কোনো কাজ আপনি যে কারণে এই উপায় বা ক্রিয়াটি করেছেন সেটি সম্পূর্ণ হবে আর মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনার কাজ অবশ্যই হয়ে যাবে আর যখনই আপনার কাজটি হয়ে যাবে তখনই আপনারা ওই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনাদেরকে বার করে নিতে হবে এবং আবারও একবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে হবে এবং লক্ষ্মী পূজা করার পর ওই ঝাড়ু বা ঝাঁটাটিকে ঘরের কাজে ব্যবহার করা চলবে না বন্ধুরা যেহেতু এই ঝাড়ু বা ঝাঁটাটি একটি টোটকার জায়গা তাই যদি আপনাদের বাড়ি আশেপাশে কোথাও মন্দির থাকে তাহলে সেখানে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে দান স্বরূপ দিয়ে দেবেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা ওই মন্দিরে

উড়িয়ে দিচ্ছেন এর ফলে মাධාলক্ষ্মী কোনোদিনও আপনার বাড়িতে প্রবেশ করবে না তাই যদি আপনারা এমন ভুল করে থাকে। তাহলে তাড়াতাড়ি মালক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং ভবিষ্যতে যেন এমন ভুল কাজ আপনারা না করেন তার দৃঢ় প্রতিজ্ঞাও নেবেন যাতে আপনাকে কখনো আপনার জীবনে কোনোদিন অর্থসংকটে না পড়তে হয় তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে অনুরোধ বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে